আপনি চান জিপ গাড়ি ক্রয় করতে, কিন্তু এক্সট্রেলের কথা শুনলেই বলে ভাই অকটেন ড্রাইভের দিয়েন, হাইব্রিডটা দিয়েন না। আসলে এটা যার যার ব্যক্তিগত একটা অভিরুচি। তো আজকে কিন্তু আমাদের বনানী গ্রেট অটোতে আমরা নন হাইব্রিড এক্সট্রেল আঠারোর ফেস শেপ করা একটি গাড়ি নিয়ে আসছি, যেটা আশা করি আপনাদের প্রত্যেকের প্রাইস এবং গাড়ি ভাল লাগবে। সো আমার একটা কথাই হচ্ছে যে যদি আপনি চান যে ভালো মানের একটা এক্সট্রেল গাড়ি নেবেন, অবশ্যই আপনাদের বনানী Great Auto ভিজিট করতে হবে। আজকের এই গাড়িটি হচ্ছে পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো ফেস স্লিপ করা। গাড়িটা হচ্ছে বর্তমানে আঠারো নিউ শেপ করা। এই গাড়িটাতে ফোর হুইল ড্রাইভ আছে এবং ইন্টেরিয়ার হচ্ছে ফুল লেদার ইন্টেরিয়ার। তাছাড়া গাড়িটা অটোমেটিকলি ব্রেকিং সিস্টেম সহ অসংখ্য অপশন এই গাড়িতে আছে, আর মূল্য আপনার হাতের নাগালে। এই গাড়িটার প্রত্যেকটা টায়ার এবং রিম, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট সবকিছু অরিজিনাল জেনুইন কন্ডিশন আছে। সো এই গাড়িটা ক্রয় করতে চাইলে চলে আসবেন আমাদের গ্রেট অটোতে। ভালো থাকবেন।